এভরিওয়ান, দেখেন এই ব্রিজটা কি দারুণ দেখতে। এটি কিন্তু নতুন হয়েছে আমাদের এই মিনি জাফলংয়ের পাশে, ভেড়ামারা ব্রিজ যেটাকে বলা হয়। কালের বিবর্তনে পরিবর্তন হয়ে সুন্দর একটি ব্রিজ হয়েছে। এখানকার মানুষের যাতায়াত এই রাস্তাটি দিয়ে লক্ষ্মীপুর, সুন্দরগঞ্জ, শোভাগঞ্জ, বামনডাঙ্গা, এমনকি রংপুরে যাওয়া যাবে। আর এই এই দিক দিয়ে রেলপথ একসময় মানুষ পায়ে হাঁটতো। এটা হচ্ছে রেল লাইন। এদিক দিয়ে একটা সাঁকোর ব্রিজ ছিল। আমার পিছনে দেখতে পাচ্ছেন কি পানির স্রোতটা অসাধারণ। এবার আমরা ওই ব্রিজে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটি নদীর স্বার্থের জন্য এই ব্লকগুলো বিছানো হয়েছে, যেন নদীর পাড়গুলি না ভাঙে, এই জন্য এই ব্লকগুলো বিছানো, ব্রিজকে কম্প্যাকশন রাখার জন্য। আমরা এখন ওই ব্রিজে যাব, আমরা এখন ওই ব্রিজে যাব। সাজু ভাই, তুমি চলে আসো আমার সঙ্গে। আমরা এখন আমরা এখন কাঁচা রাস্তাটা দিয়ে ওই মূল ব্রিজে চলে যাব। ততক্ষণ আমার সঙ্গেই থাকেন। এই যে আমরা কাঁচা রাস্তাটা দিয়ে উঠছি, অপরূপ দৃশ্য। ওকে, আমরা কিন্তু ওই জায়গাটা থেকে চলে আসলাম, মিনি জাফলং যেটাকে বলা হয়, ওই ওটাই কিন্তু প্রকৃত রাস্তা ছিল। এখন আমরা পাকা রাস্তায় গিয়ে এই ব্রিজটা দেখাচ্ছি। এসে গেলাম। আমি যদি দেখাই, এই ব্রিজটা আমাদের গাইবান্ধা শহর থেকে প্রাণকেন্দ্র বুক চেড়ে চলে এসেছে এই রাস্তাটি, ব্রিজ। এখন আমি দেখাতে পাচ্ছি আপনাদেরকে, দেখেন মিনি জাফলং উপর থেকে দেখাচ্ছি, কি অসাধারণ দৃশ্য রেল লাইনটি। আচ্ছা, ইতিমধ্যে ছেলেমেয়েরা আসা শুরু করেছে, তারা অনেক ভিডিও টিডিও করবে। এবার আমরা যাব এই পাশটিতে। দর্শক দেখেন কি দারুণ দৃশ্য। এখানে আমি ছোটবেলায় এসেছিলাম, অনেক নৌকা খেলা দেখেছি। আহ কিছু ক বছর আগে ওখানে নৌকা বাইচ হয়েছে। এটা ওই ঘাঘট নদী আর কি, গাইবান্ধা ব্রিজে গিয়ে লাগছে এই ঘাট। এটা আবার গাইবান্ধা বুক চিরে চলে গেছে ব্রহ্মপুত্র নদীতে, যমুনা নদীতে। এখানে প্রচুর দর্শক হইতো, এত নৌকা বাইচ হইতো, আর এত মাছ ছিল কল্পনার বাইরে, প্রচুর মাছ ছিল। আর যাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসাতে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেবো।